কবি বড় সুন্দর লিখেছে, আমি যা বুঝেছি আর যা ভেবেছি সবই হলো ভুল। সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। কোথায় কোথায় বলে বলে দুনিয়ায় বল না। দেখুন গজলের পরের লাইন আসছে, আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল। সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আমার বিবি বলো বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। আমার কথা ভাবে, তার নিজের কথা ভাবে বলে। আমার বন্ধু বান্ধব প্রতিবেশী পড়শি পাড়ার যারা, একে একে এখন দেখি ছেড়ে গেছে তারা। আমি পার ঘাটাতে এসে দেখি নদীর জোয়ার শেষ, হবে কি আর যাওয়া আমার কামলিওয়ালার দেশ। কখন তোমার ডাক আসিবে আমায় পরপারে যেতে, আমি কি করে দেখাবো এ মুখ গিয়ে খালি হাতে। আমার আমল আখলাক ইবাদতের কোনোই পুঁজি নাই, ভিখারির মতো খালি হাতে দাঁড়িয়ে আছি তাই অবুঝ শিশুর ময়লা ঝেড়ে মা যেমন কোলে নেয়, তেমনি তুমি তুলে নিও তোমার করুণা। আমিন বলে। এ আল্লাহ, অবুঝ শিশু সারাদিন বহু ময়লা মেখে ফেলে, যখন ঘুরে এসে মা বলে, মা তাকে প্রথমে কোলে তোলে, ভালোবাসার আঁচলে মুছে দেয়। আমাদের জীবন অনেক ভুল হয়ে গেছে, ফিরে এসে তোমার কাছে হাত তুলেছি, তুমি মায়ের থেকে তো বেশি ভালোবাসো, একটু কোলে তুলে নাও আর আমাদের গুনাহগুলোকে তোমার রহমতের চাদর দিয়ে মুছে দাও। আমিন। জোরে বলে তওবা করবেন ইনশাআল্লাহ। আমি বললে না নিজে থেকে, জোরে বলে তওবা নিজে থেকে করতে শেখো। ওই হুজুর করে দেবে, এ হুজুর করে দেবে, ও তওবা কে করে তার ঠিক নেই, ও তো তওবা করে দেবে। নিজে তওবা নিজে করার চেষ্টা করুন, মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ নবী যেটা বলেছেন ওটা ঠিক না ভুল? জোরে বলেন। রাসূল বলেছেন পৃথিবী ছেড়ে যাওয়ার আগে তিনটে কাজ করে যাও। কটা কাজ? এক নম্বর হলো ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। আদমের বেটা মরে যাবে আর মরার আগে তাকে তিনটে কাজ করে যেতে হবে। একটা হচ্ছে সাদাকাতিন জারিয়া, আর একটা হলো ইলমিন ইয়ান্তাফিউ বিহা, আর একটা হলো ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। কমপক্ষে যাবার সময় একটা ভালো ছেলে রেখে যাও যে তোমার জন্য দোয়া চাইবে। কে চাইবে? কে চাইবে? বলে কে চাইবে? এখানে হুজুর সাহেব, ফকির সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, দাদা বাবা, কাজা বাবা কেউ নেই। এখানে একমাত্র সন্তানকে রেখে যেতে বলেছে, দোয়া করবে। কেন জানেন? সেজন্য শেষ নোক্তাটা শুনিয়ে দিচ্ছি আপনাকে। আমার বন্ধু কবরস্থানে জলসা তো, তাই শুনে নেন, কবর জিয়ারত করতে পাড়ার লোক ডাকবেন না, একা যাবেন, একা যাবেন। আল্লাহ নবী বললেন যোগ্য ছেলে ইনি যেদিন মারা যাবেন কিংবা আমি যেদিন মারা যাব, ইনি আমাকে গোসল দেবেন, ইনি আমার কাফন পরাবেন।
আপনাদের মতো ভালো মানুষ যারা, তারা কবর খুলে দেবে আর সবাই মিলে কবরে আমাকে শুইয়ে দিয়ে দোয়া করে দেবে। আমার কি হবে? ঘোড়ার ডিম হবে। কি হবে বলেন? কি বললাম? ঘোড়ার ডিম হবে। কারণ আমার যা হবার হয়ে গেছে, প্যাকিং শেষ, খাতা আগে লোড হয়ে চলে গেছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এখন ওই লোড হওয়া খাতায় যদি অ্যাড করতে চাও তো রাসূল বলছি আমি যা বলছি ওটা না, আমি যা বলছি। কে বলছে? রাসূল। বলেন রাসূল ভালোবাসি, বলেন ভালোবাসি। কে কে হাত রাসূল ভালোবাসি হাত তোলেন। ভালোবাসার নমুনা রাসূল যা বলবে মেনে নেবো ইনশাআল্লাহ। না মা, তো আমি মারা গেলে ইনি আমার কাফন পরাবেন, ইনি আমাকে গোসল দেবেন, মোল সাহেব কবর খুলে দেবেন আর আপনারা পুঁতে দেবেন। কি লাভ হবে? ঘোড়ার ডিম কিচ্ছু হবে না। কিন্তু আমি যখন মারা যাব, আমার ছেলে যদি আমার গোসল দেয় তো গোসলের মজাটা আলাদা হবে। হ্যাঁ না না, যখন আমার গোসল হবে আর আমার সন্তান আমার গায়েতে সাবান মাখাবে, তখন অটোমেটিক চোখের পানি ঝরতে বাধ্য হবে। অটোমেটিক চোখের পানি ঝরতে বাধ্য হবে। কাঁদবার বলবে, আব্বা প্রতিদিন জলসা সেরে ভোরের বেলা বাড়ি আসতে, কাল থেকে বাড়ির কাছে এসে কেউ আর হরেন মারবে না, আর আমার নাম ধরে ডাকবে না। মনে হবে, মনে হবে, মনে হবে। বেলা বলে আমি যখন যে আবদার করতাম তুমি মিটিয়ে দিতে, কাল থেকে কাকে আব্বা বলবো আর কার কাছে মনের আবদার চাইবো তুমি বলে গেলে না আব্বা, টুক করে চলে গেলে। আমার গোসল হবে, বাচ্চা গোসল দেবে, আর গোসলের পানির সঙ্গে বেটার চোখের পানিটাও পাইল হবে। গোসলের পরে আমার বাচ্চা যখন আমার কাফনটা কাটবে, তো কাফনের কাপড় ছেলে কাটবে আর ভেতরটা ফাটবে, আর মনে মনে হবে, আব্বা তুমি তো আমাকে প্রতি বছর জামা কিনে দিতে, আজ তোমার জামার কাপড় আমি কিনেছি আর নিজে হাতে বানাচ্ছি, পরে নাও। বাপের কাফন যখন বেটা পরাবে আর কর্পূর দেবে আর খুশবু দেবে, তখন আর গলা পানি দিতে হবে না, চোখের পানিটা নাকের ডগ দিয়ে গড়িয়ে কাফনের ওপরে চলে যাবে। যার দেহেতে চোখের পানি থাকবে, গোসলের চোখের পানি থাকবে, অন্ধকার কবরে যখন আমার বাচ্চা আমার কবরে শোয়াবে আর মুখটা খুলে সালাম দেবে, আসসালামু আলাইকুম আব্বা, জন্মের মতো তোমাকে শেষ দেখা দেখে নিচ্ছি, আর তোমাকে দেখতে পাবো। এবার তুমি ঘুমাও, আমি আসছি।
আব্বার কবর থেকে বেটা উঠবে, কিন্তু তার ভেতরে আত্মাটা বাপের কাছে থাকবে। মাটি কবরে বাপের দিয়ে সবাই বাড়ি যাবে, আর কিছু ছেঁচড় আছে দেখবেন, ওই সময় গিয়ে আমার ছেলের হাত ধরে বলবে, আয় তোর বাপের কবরের কাছে কাঁদিস না, তোর বাপের কষ্ট হবে। তখন জানবে এ শালা হারামির হাড় হবে, জুতো মারতে হবে। সবাই উঠে যাবে, বাচ্চা আপনি উঠবেন না। সবাই মাটি দিয়ে চলে যাবে, খানা খাবে, বাড়ি যাবে, কবরস্থান ফাঁকা হয়ে যাবে। ওই সময় বাচ্চা বাপের কবরের উপরে একা হাত বুলাবে আর বলবে, আব্বা আর জীবনে কোনোদিন তোমার গায়ে হাত দিতে পারবো না, তাই জন্মের মতো যাওয়ার আগে হাত বুলিয়ে দিয়ে চলে গেলাম, আমি যদি ভুল করি তুমি মাফ করে দাও। এরপরেই হাত দুটো তুলেই বলবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলবে, কি হলো বান্দার, কি বলে রে? বলছে, আল্লাহ পিতাহারা সন্তান অসহায় হয়ে তোমার কাছে হাত তুলে কেঁদেছে, কি বলেছে? বলে, আল্লাহ আপনি যা বলতে বলেছিলেন তাই বলেছে। আল্লাহ পাক বলে, ফেরেশতা ও কি বলেছে শুনেছি, কি করেছে দেখেছি, তোকে সাক্ষী রাখছি, তুই সাক্ষী থাক। যার কাফনেতে বেটার চোখে পানি আছে, যার গোসলে বেটার চোখে পানি আছে, আর হাত তুলে আমার কাছে আমার কথা যখন ফিরিয়ে দিয়েছে, তুই সাক্ষী থাক। বেটার চোখের পানি আসতে দেরি হয়েছে, আমার ক্ষমা করতে দেরি হয় নাই, আগে ক্ষমা হয়ে গেছে। ওই বাচ্চার জীবনের গুনাহটা মুছে দিয়েছি, আর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। এই জন্য রাসূল বলেছেন সন্তানকে দিয়ে দোয়া করাবে। কাকে দিয়ে? কাকে দিয়ে? সন্তানকে দিয়ে। আজ বলে যাচ্ছি নপাড়া এলাকার বন্ধুদের, খামারপুকুর এলাকার ভাইদের, সন্তান যদি মারা যায়, সে ছেলে কিংবা মেয়ে হোক, যদি নাবালিকা হয়, নাবালক হয়, এলাকার সবাই এসে কাঁদবে, ভাই বোন আসবে, আত্মীয় স্বজন আসবে, আর্তনাদ করবে। যখন জানাজার টাইম হবে, গোসলের প্রয়োজন হবে, তখন আপনি প্রথম উঠবেন আর বিবির হাতটা ধরে বলবেন, ফাতেমা, ফাতেমা চল চল।
কোথায়? উঠে এসো। না, আমি আমার মায়ের কাছ থেকে উঠবো না, আমার আব্বাকে ছেড়ে যাব না। আদর করে ডাকবেন, ধমকে নয়। এসো না, একটা কথা শোনো, উঠে এসো। হাত ধরে তুলে নিয়ে এসে চুলোর কাছে বসিয়ে দিয়ে বলবেন, তুমি এখানে বসো, আমি পানি নিয়ে আসছি, পানিটা তুমি গরম করো, আমার আব্বা গোসল করবে না, শীতে আব্বার কষ্ট হবে, চলো। তো মা যখন পানি গরম করবে আর বাপ যখন পানি বয়ে আনবে, শুধু পানি আসবে না, চোখের পানি আসবে। তলাতে চুলোর আগুন যত জ্বলবে, মায়ের কলিজা তার থেকে বেশি জ্বলবে। তলাতে চুলোর আগুন যত জ্বলবে, মায়ের কলিজা তার থেকে বেশি জ্বলবে। গোসলের পানি যখন গরম হবে তো সাথে করে নিয়ে যাবে, আর বিবিকে বলবেন, বিবি পানিটা তুমি ঢেলে দাও, গোসলটা আমি করাবো। এ বন্ধু, বাচ্চার গোসল যখন বাপ করাবে আর মা যখন পানি ঢেলে দেবে, তো দুজনের হাতের পানি বাচ্চার গায়ে যত পড়বে, চোখের পানি তার থেকে বেশি পড়বে। আর বারবার বলবে, আব্বা একবার উঠবি না, একবার।